বন্ধুরা, এখানে দুটি ছবিতে দুজন ব্যক্তিকে দেখতে পাচ্ছ, যাদের মধ্যে প্রথমজন ব্যক্তি সমুদ্রের ধারে বসে আরাম করছে আর দ্বিতীয়জন ব্যক্তি বনের মধ্যে ধ্যান করছে। এখন এই ছবি দুটি খুব ভালো করে দেখে তোমাদেরকে বলতে হবে কত নম্বর ব্যক্তিটি বেশি বিপদে রয়েছে। তোমরা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। তার আগে যারা সমুদ্রে বেড়াতে গেছো তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাও, আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো এবার সঠিক উত্তরটি জেনে নিই। এখানে এক নম্বর ব্যক্তিটি বেশি বিপদে রয়েছে, কারণ এক নম্বর ব্যক্তির পিছনে একটি কুমিরের লেজ দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ এখানে একটি কুমির রয়েছে। এই কুমিরটি যে কোনো সময় ব্যক্তিটিকে খেয়ে ফেলতে পারে, কিন্তু দ্বিতীয় ব্যক্তিটি যেহেতু ধ্যান করছে তাই সাপটি পাশ দিয়েই চলে গেল।